যানজটের এই ঢাকা শহরে একটুখানি স্বস্তি রামপুরা টু গুলশান নদীপথে ট্রলারে করে ভ্রমণ। রামপুরা থেকে গুলশান যাওয়ার জন্য ট্রলারের টিকিট কেটে নিলাম। টিকিটের মূল্য নিল 25 টাকা। টিকিট কেটে একটু অপেক্ষা করতেছিলাম। ইতিমধ্যে পুলিশ প্লাজা থেকে একটি ট্রলার এসেছে, যে ট্রলার থেকে যাত্রীরা নামতেছে। আবার অনেকেই পুলিশ প্লাজা যাবে, তারা আবার ট্রলারে উঠতেছে। আমি দাঁড়িয়ে আছি কখন গুলশানের ট্রলারটা আসবে, ওই ট্রলারে করেই আমি গুলশান যাব। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের গুলশানের ট্রলারটি আসতেছে। আমার পিছনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি রামপুরা ডাব্লু ব্রিজ নামে পরিচিত। ট্রলারটি এখনই ছেড়ে যাবে, যাত্রীরা সবাই উঠতেছে। আমি নিজেও এখন ট্রলারে উঠে বসবো। ট্রলারে উঠে বসেছি। ইতিমধ্যে ঘাটের যে মামা থাকে উনি ট্রলারটিকে বিদায় জানিয়ে দিল। আমরা ভেসে ভেসে যাচ্ছি। রামপুরা ডাব্লু ব্রিজটিও আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। আরও একটি ট্রলার রামপুরা ঘাটে আসতেছে। আমরা এই ট্রলারটাকে পাশ কাটিয়ে চলে যাচ্ছি। ট্রলারটি ভেসে চলেছে। আমরা আশেপাশের প্রকৃতির দৃশ্যগুলো দেখতেছি। অনেক মানুষই ঢাকার বাইরে আছেন, কারণ এখন ঈদের সময় ঢাকা প্রায় অনেকটাই ফাঁকা। হয়তো এই সপ্তাহ শেষ হলেই ঢাকা আবার আগের মতো জাঁকজমক হয়ে যাবে। ওই তো খুব ছোট পরিসরে দেখা যাচ্ছে হাতির ঝিলের একটা ব্রিজ। এপাশে আরো একটি হাতির ঝিলের ব্রিজ দেখা যাচ্ছে। ঈদের ছুটিতে অনেক মানুষ গ্রামের বাড়ি চলে গেছে, তারা এখনো ঢাকায় ফেরেনি, যেই কারণে মানুষজন খুবই কম এখন। ট্রলারটাও প্রায় আমরা 5 থেকে 6 জন মানুষ নিয়ে যাচ্ছি গুলশানের দিকে। সামনে একটি ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজের নিচ দিয়েই আমরা যাব। ইতিমধ্যে আমরা একটা ব্রিজ ক্রস করে ফেলেছি, সামনে আরো একটি ব্রিজ আছে। দুই পারের দৃশ্যগুলা আসলে অসাধারণ। সত্যি বলতে গ্রাম ছাড়া এরকম প্রাকৃতিক দৃশ্য সচরাচর দেখা যায় না। গুলশানের প্রায় খুব কাছাকাছি চলে এসেছি আমরা, হয়তো আর অল্প কিছুক্ষণ সময় লাগবে।
একটি ট্রলার দেখা যাচ্ছে, সম্ভবত ট্রলারটি গুলশান থেকে ছেড়ে এসেছে রামপুরার উদ্দেশ্যে। ইট পাথরের এই শহরে বন্দি থেকে যখন মনটা বিভোর হয়ে যাবে, আপনারাও আসতে পারেন একটুখানি আনন্দের জন্য অথবা একটুখানি মন ভালো রাখার জন্য এই গুলশান টু রামপুরা অথবা রামপুরা টু গুলশান ট্রলারে ভ্রমণ করার জন্য। ইতিমধ্যে আমরা চলে এসেছি গুলশানের সেই ট্রলার ঘাটে অথবা গুদারা ঘাট নামে অনেকে চেনে। এখন আমরা নেমে যাব। তো ভিডিওটি ফুল দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।